আমার একটা পাওয়ার খুব কাছের লোক কিন্তু মিটিং এ যে পুলিশ অফিসার করে বাপ লে থাপ না থাপড়াই তখন মানে এটা কি সমাজে কিছু নেতাদেরকে বুঝ দিয়া তো ও ওই যে সাহস দেয়

ও ট্যাকা দিয়ে আমার কাছে খালি প্রপোভে ঘটছে আর ওই দিকটা আপনারা কী করছেন হুটকারি আমি যদি একবার যদি একবার অসি সারিক এবং সার্কেল সারিক বুঝাই ছাড় আপনার বিশেষটা নিকেই জমি জায়গা নিয়ে সম্পর্ক যে আক্তার সে হলো তার একাধিক বিয়ে ঠিক আছে মেন্টালি সমস্যা স্থানে গণ্যমান্য ব্যক্তিরা তারা তাকে ভালো বলে না মাস্টার ভালো মানুষ ঠিক আছে

আপনি আমাকে নাই এতদিন আসেন এখানে ঠিক আছে কিন্তু ঠিক আছে যে ঘটনা কত আপনার তো সিনারদের